নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকের আরেকটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে।
সময় হয়ে গেছে রাত আটটা আটান্ন।
সকালের টিফিন এই যে ডিম tost আমি বানাচ্ছিলাম। আমি বানাতে বানাতে আবার ছোট মেয়ের জন্য একটুখানি ব্যস্ত হয়ে গেলাম, ওকে স্কুলের জন্য ছাড়তে হলো। বাকি দু একটা যেটা বাকি ছিল এই যে মেয়ে করেছে, করে ও টিফিন করতে বসেছে। আর এখানে আমারটাও রয়েছে, টিফিনটা করব, করে রান্না বসাবো। এখন বাজে দেখো সোয়া দশটার একটু বেশি। রান্না বান্না করবো। আর এই যে এখানে রয়েছে মা, সরস্বতী মায়ের পুজো হয়েছিল, এগুলোও তুলতে হবে। বাসন কোসন যা যা ছিল সবই তো আগেই সমস্ত গোছগাছ মাজা ঘষা সবই হয়ে গেছে। মায়ের মূর্তিটা আড়াই দিন হয়ে গেল, তুলতে হবে। ওয়েদার দেখো খুব ভালো। চলো সকালে টিফিনটা করে নিই, তারপরে রান্না বান্না বসাবো। আর কি রান্না করব একটুখানি হলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো আমি মাথায় দিয়েছি তেল, বহুত দিন পরে তেল চিপচিপা মাথা আমার। রান্না সমস্ত কাজকর্ম সেরে আবার শ্যাম্পু করতে হবে। আজ আবার মাছ আছে ফ্রিজে, মাছটা বার করে নিই। ফ্রিজে একদম বরফ জমে গেছে। এই যে এখানে রয়েছে লাইলোন টিকা মাছ, কাল তোমাদের দাদা এনেছিল, এটাই বার করে রাখলাম, এটাই রান্না হবে আজ। তো চলো টিফিনটা করে নিই। সকালে টিফিন সারার পর চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। প্রথমেই বসিয়ে দিয়েছি মাছ ভাজা। আর আজ কি কি রান্না করছি সেটি তোমাদের একদম দুপুরবেলায় খেতে বসবো, ঠিক তার আগেই কিন্তু দেখিয়ে দেবো। এখানে ফুলকপি কেটে নিয়েছি আর আলুও কেটে নিয়েছি। আজ হবে আলু ফুলকপি দিয়ে লাইলোন টিকা মাছের ঝোল। মাছগুলো যখন এনেছিল তখন ছিল আমার প্রচণ্ড পরিমাণ জ্বর, তখন মেয়ে এই মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিল। আজ আমি বার করে নিলাম, নিয়ে রান্না করছি। আর আমি প্রথমেই ভেবেছিলাম এটি যেন তেলাপিয়া মাছ। তোমাদের দাদার কাছে জিজ্ঞাসা করতেই ও বলল এটি লাইলন টিকার বাচ্চা। অনেক সময় হয় কি, একই ধরনের মাছগুলো যখন আমি দেখি তখন কিন্তু বুঝতে পারি না কোনটি কোন মাছ। তো যাই হোক, লাইলন টিকার বাচ্চা রান্না হচ্ছে ফুলকপি আলু দিয়ে। আর এদিকে সেই সঙ্গে চলছে ঘরের সমস্ত গোছগাছ কাজবাজ। সরস্বতী ঠাকুর ঘরে যেটি এবার পুজো হয়েছে নিয়ে নেওয়া হয়েছে। আর এটি দেখো গতবারের যে ঠাকুরটি পুজো হয়েছিল এটি কিন্তু সেইটি, এটি ঘরের থেকে বার করা হয়েছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ একটু নোংরা নোংরা ঝুলঝুল পড়েছে, অনেক দিন ধরে আলমারির উপর রাখা ছিল কি না সেই কারণে। তো ওইদিকে তো কাজকর্মও হচ্ছে, আর এদিকে আমি বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এরপরে রান্নাবান্না সেরে বাকি ঘরের যা যা কাজ আছে সেগুলো সেরে নেব।
রান্না তো প্রত্যেক দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করি না, আজও কিন্তু পুরো শেয়ার করছি না। রান্না টান্না কমপ্লিট করে নিয়েছি। এদিকে দেখো বাসন যেগুলো বেরিয়েছিল সেগুলো মেজে নিচ্ছি। একা হাতে সমস্তটাই করি, তোমাদের তো প্রায় দিনই বলা হয়, কিন্তু এই ধরনের কাজগুলো দেখানো হয়ে ওঠে না আর দেখায়ও না। সারাদিনের সমস্ত কাজ যদি দেখানো হয় তাহলে ব্লগটি হয়ে যায় অনেক বড়, সেই কারণে অল্প অল্প কিছু দেখানো হয়। আজ ঘরেই আছি, ঘরের কাজকর্ম করছি, ভাবলাম এটিই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। প্রথমেই অনেকগুলো বাসন আমি মেজে ধুয়ে নিয়েছিলাম, আবার কতগুলো মেজে নিলাম, এগুলো ধুয়ে নেব, তারপরে আবার লাস্টে কড়াই। তো এখন শীতের সময় যাচ্ছে আর টান ধরছে একটু একটু, বাসন যদি একবারে সবটা মেজে নিই তাহলে কি হয়, ধুতে গিয়ে শুকিয়ে যায়। ওই জন্য অল্প অল্প করে মাজি, সে কটি আবার ধুয়ে নিই, আবার অল্প অল্প করে মাজি। তো এভাবেই চলে কিন্তু আমাদের সারাদিনের কাজকর্ম। নিজের কাজকর্মগুলো নিজে কিভাবে সুবিধা করে করতে হয় সেগুলো কিন্তু নিজেদেরই বুঝে করতে হবে। তো সংসারের কাজ যেগুলো প্রত্যেক দিন করি সেগুলো তো রোজ রোজ শেয়ার করা যায় না, আর এই ধরনের কাজগুলো আমার ভালোও লাগে না শেয়ার করতে। আজ ভাবলাম একটুখানি শেয়ার করি। ওদিকে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এইবারে ওই কসব্রাইটটা দিয়েই আমি গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। প্রত্যেক দিনই যদি রান্নার পরে গ্যাসটাকে এইভাবে একটু সাবান দিয়ে ডলে তারপরে মুছে নেওয়া হয় তাহলে কিন্তু কাজটাও কম বাড়ে আর গ্যাসটাও তেলকালি হয় না। জানি এই ধরনের কাজগুলো আমাদের সংসারের প্রতিদিনের কাজ, তবুও ভাবলাম কি যে প্রত্যেক দিন হয়তো তোমরা দেখো রান্না করি, খাই দাই, ঘুরে বেড়াই, আর হয়তো কোনো কাজ নেই, তাই ভাবলাম আজ একটুখানি সংসারের কাজই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। গ্যাসটা তো আমার প্রায় মোছা হয়ে গেছে, আর দু একবার একটু ভালো করে পরিষ্কার করে মুছে নেব, সেই সঙ্গে পরিষ্কার করে নেব জানলাগুলো। সব শেষে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়েছি আমি, সেই সঙ্গে বাসন কোসন যা যা ছিল সমস্তটা মেজে পয় পরিষ্কার করে নিয়েছি। এবারে করতে যাব আমি স্নান, আর স্নানের পরে দুপুরের লাঞ্চ, খাওয়া দাওয়া রোজ যেটি করি, রোজ যেরকম হয় সেরকম। এই পাশটা পরিষ্কার করছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম একবার, এই দেখো পুরোটা পরিষ্কার হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করে নিলে কিন্তু ঘর দুয়ারগুলো আরও বেশি ভালো লাগে। তো চলো বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিই। আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা একদম ঝলমলে। এই সময়কার ওয়েদারটা ভীষণ ভালো লাগে, চারিদিকটা পুরো ঝলমল করে, অথচ কিন্তু খুব একটা গরম থাকে না।
সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি। এবার চলো দুপুরের খাওয়া দাওয়া করি, আর কি কি রান্না করেছি সেটাও তোমাদের দেখাই। তো চলো আজ কি কি রান্না করেছি সেগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে শিম ভাজা, একটু কুচিয়ে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি একটু। এখানে রয়েছে সর্ষে দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে একটুখানি ঝাল চচ্চড়ি মতো। এখানে রয়েছে লাইলোন টিকা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। মাছগুলো আমি ঢালার সময় নিচে চলে গেছে, এই দেখো দেখা যাচ্ছে। আর এখানে রয়েছে কালকের একটুখানি মাছের কালিয়া, রুই মাছের কালিয়া। আর এখানে রয়েছে গরম গরম ভাত। তো এই যে লাঞ্চের আজকের মেনু, আর রোজকার মতন বসে গেছি। এখানে মেয়ে রয়েছে, এখানে রয়েছে ওর বাবা বসবে, আর আমি তো আছি। চলো লাঞ্চটা বেড়ে নিই, লাঞ্চটা করে নিই।
এখন ঘড়িতে সময় হয়ে গেছে রাত আটটা আটান্ন, আর এখন বসে আমি খাচ্ছি চা। এই দেখো, সন্ধ্যাবেলায় একবার চা খেয়েছি, একটু লিকার চা, তখন একটুখানি মিষ্টি দিয়ে খেয়েছিলাম। মিষ্টি ছাড়াই যদিও আমি খাই, কিন্তু এখনকার এটা মিষ্টি ছাড়া, যেহেতু সেকেন্ড বার। আর বসে বসে খাচ্ছি খাটে। এই যে বিস্কুট খেলাম একটু। ঠান্ডাটা কম আছে অনেকটাই, কিন্তু আমার সর্দি লাগাটা এখনও পুরোপুরি সেরে ওঠেনি, তো সেই কারণেই একটু চা খেয়ে নিচ্ছি। আর এই যে মেয়ে বানিয়ে দিল, এই যে এরকম রাত্রেবেলায় তোমরা কে কে চা খাও? আজ ভেবেছিলাম সন্ধ্যার দিকে একটু বাজারে যাব আর টুকটাক একটু কেনাকাটা করব। পৌষ মাস তো চলে গেছে, মাঘ মাস পড়েছে, একটু ঝাঁটা বারণ এগুলো ঘরের জিনিসপত্র নেব, তখন ভিডিও নেব। সেই জন্য বাড়িতে কিন্তু ছয় ছোট্টর মধ্যে ভিডিওটা রেখেছিলাম। তো সন্ধ্যার দিকে আর যাওয়া হয়নি, বসে বসে ল্যাদ খাচ্ছি আর সেই সঙ্গে সন্ধ্যার থেকে পরপর দু কাপ চা। তো এই আজকের ভিডিও তো ছিল সারাদিনের, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা জানিও। আজকের ভিডিওটা তাহলে বড় করলাম না, এতটুকুই থাকলো। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসছি, টাটা।